এ মুখ্যমন্ত্রী নির্লজ্জ মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী। এ শুধু কেবলমাত্র এসএসসি চুরি করেনি, কেবলমাত্র মানুষের টাকা চুরি করেনি, এ যে অবসরপ্রাপ্ত যারা সুরক্ষা কর্মী, যারা সৈনিক, তাদেরও কোটা চুরি করে এ মুখ্যমন্ত্রী। সেই জন্য এ মুখ্যমন্ত্রী নির্লজ্জ। এর জন্য আমরা তার পদত্যাগের দাবি এবং তাকে ক্ষমা চাওয়ার দাবিতে আমরা এখানে অবস্থান করেছি।
দেশের সেনাকে নিয়ে এরকম একটা অপমান, এটা কিন্তু ইতিহাসে নজিরবিহীন ঘটনা। কি বলবেন এই নিয়ে? মানে এই ঘটনার কিন্তু সম্মুখীন হয়নি কোনোদিনও দেশ।
উনি উনি বারবার সংবিধানকে অপমান করছেন, উনি প্রধানমন্ত্রীকে অপমান করেন, উনি আমাদের দেশের সর্বোচ্চ রাষ্ট্রপতিকে উনি অপমান করেন। ওনার মুখে কিছুই আটকায় না। উনি কেবলমাত্র যদি সহানুভূতি দেখান, রোহিঙ্গা রোহিঙ্গাদের প্রতি সহানুভূতি দেখান, উনি উনার যে চারপাশে যে মন্ত্রিমণ্ডল যারা চুরি, মানে চুরিতে ফার্স্ট নম্বর যারা লেখায়, মানে কম্পিটিশনে যারা চুরি করে, তাদের সুরক্ষার কথা উনি ভাবেন, তাদের প্রতি উনি সহানুভূতি দেখান। এই পশ্চিমবাংলা আমরা রোহিঙ্গা যুক্ত পশ্চিমবাংলা হতে দেবো না। এ পশ্চিমবাংলা রোহিঙ্গা মুক্ত যাতে পশ্চিমবাংলা হয় তার জন্য আমরা সেনারাও তার প্রয়াস করছি। আমার তো মনে হয় দেশদ্রোহী এরকম মুখ্যমন্ত্রীকে বাইরে চেয়ারে বসা উনার যোগ্যতাও নেই, অধিকারও নেই। উনাকে জেলে থাকা, উনি জেলে থাকার যোগ্য, এতক্ষণে উনাকে জেলে থাকা উচিত। এরকম মন্তব্য, এরকম অসাংবিধানিক কাজকর্ম, উনাকে জেলে থাকা উচিত। উনাকে ওই সিংহাসনে বসার উনি যোগ্যই নয়।
এই নিয়ে কি আপনারা কোনো মামলা করেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে?
না, আমরা মামলা করিনি, আমাদের আমরা পার্সোনাল কেউ মামলা করিনি। যেভাবে আমরা মানুষের যেভাবে প্রতিবাদ, আমরা প্রতিবাদের সাথে আছি। আমরা যেখানে মুখ্যমন্ত্রীর এই অত্যাচার চলবে তার প্রতিবাদে আমরা সবার সামনে থাকব।
এখানে আমরা সকলে জানি যে দেশের সেনা রাষ্ট্রপতির কথায় চলে, সেখানে mamata banerjee বলছে দেশের সেনা নাকি বিজেপির কথায় চলে, কি বলবেন?
দেখুন, উনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, বাট আমি জানি না উনি জানেন কি না যে ভারতীয় সেনায়, সেনাবাহিনীতে, আর্মি, নেভি, এয়ারফোর্স বা প্যারামিলিটারি ফোর্সে যখন আমাদের কমিশনড হয় বা যারা নন কমিশন যাদের এনরোল হয়, আমরা কিন্তু একটা শপথ বাক্য পাঠ করি। যেরকম ডাক্তাররা যখন এমবিবিএস করার পরে ওনারা যেমন একটা শপথ বাক্য নেয়, সেরকম কিন্তু একটা শপথ বাক্য আমরা পাঠ করি। জানি না কতজন সিভিলিয়ান এটা জানে বলে। আমরা জাতীয় পতাকা ছুঁয়ে আমরা একটা শপথ বাক্য নেই এবং সেই শপথের মর্মার্থ যেটা হয় সেটা হলো যে আমরা আমাদের জীবনে সবার আগে দেশকে রাখবো, তারপরে নেক্সট প্রায়োরিটিতে আসবে হলো আমাদের সঙ্গী, আমাদের সহযোদ্ধা, যারা আমাদের সঙ্গে আমার পাশে দাঁড়িয়ে যে যুদ্ধ করছে, আমার সেকেন্ড প্রায়োরিটিতে সে আসবে, থার্ড প্রায়োরিটিতে আসবে আমার পরিবার, এবং সব শেষে আমি নিজেকে রাখবো। যখন কোনো একটা ক্রাইসিস সিচুয়েশন আসবে, যখন হয়তো যখন জীবন মরণের সমস্যা আসবে, তখন কিন্তু সবার আগে আমাকে রাখতে হবে যে আমার দেশের কোনটায় আমার দেশটা, দেশের কি হচ্ছে, ভালো হচ্ছে, তারপরে হলো আমার সহযোদ্ধা, তার জন্য, তারপর আমার পরিবার, সবার শেষে নিজেকে। এখানে কিন্তু কোথাও কোনো পলিটিক্যাল পার্টি আসে না।
কোনো রকম পলিটিক্যাল পার্টি এর মধ্যে আসে না, কিন্তু mamata banerjee যেভাবে উনি বলেছেন যে আমরা ভারতীয় সেনাবাহিনী বিজেপির হয়ে কাজ করছেন, উনি কিন্তু সরাসরি ভারতীয় সেনার সেই শপথ বাক্য যেটা আমরা পাঠ করি, আমরা যে ট্রেনিং নেই, আমরা যেটা শিখে এসেছি, উনি কিন্তু তার ওপর আঙ্গুল তুলেছেন। সেটা কিন্তু একটা চূড়ান্ত অপমানকর কথা, কারণ ভারতীয় সেনা কখনোই এই জিনিসটা করবে না। ভারতীয় সেনা যেটা শিখে আমাদের ডিএনএতে, আমাদের রক্তে ঢুকে গেছে ভারতীয় সেনাবাহিনীর, আমাদের দেশ, আমাদের দেশের সুরক্ষা, দেশের স্বার্থ আমাদের ডিএনএতে ঢুকে গেছে, যেখানে কোনো রাজনৈতিক দলের স্বার্থ কিন্তু দেখার নেই। কিন্তু উনি যেটা বলেছেন সেটা কিন্তু চূড়ান্তভাবে একটা ডিফেমিং ওয়ার্ড ভারতীয় সেনাবাহিনীর জন্য।
সারা ভারতবর্ষ আমরা ঘুরেছি, অলমোস্ট অল স্টেটস, আঠাশখানা স্টেটের মধ্যে অন্তত বাইশ চব্বিশখানা স্টেটে আমরা নিজে ঘুরেছি। ওখানে সেনাদের যা সম্মান, সে বিরোধী হোক বা শাসক হোক, দেশের সঙ্গে বিরোধী শাসকের কোনো সম্পর্ক নেই। দেশ দেশ, আজকে যে বিরোধী কালকে সে শাসক হতেই পারে, আজকে যে শাসক কালকে সে বিরোধী হতেই পারে। তো আমরা সেখানে কে বিরোধী কে শাসক দেখি না, কিন্তু আমরা দেখি আমাদের সম্মান। এবং truly I am I am very proud to say যে আদার দ্যান বেঙ্গল, বেঙ্গল ছাড়া আমরা ভারতবর্ষের অন্যান্য স্টেটে যথেষ্ট সম্মান পাই, যথেষ্ট আমরা ডিসকাউন্ট পাই বিভিন্ন জায়গায়। আমরা যদি এখনও আমার ওই এক্স সার্ভিসম্যান আইডেন্টি কার্ডটা দেখিয়ে তাজমহলে বা কোনো রেল স্টেশনে আমরা যাই ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, তো ওই we get respect.
যেই দেশের সেনা অপারেশন বিজয়ের মতো একটা, অপারেশন সিন্দুরের মতো যে একটা আমাদের শৌর্য, যে দেশকে এত আগে নিয়ে গেছে যে দেশ এবং বিদেশেও এর চর্চা হচ্ছে। দেশের আর্মিদের নিয়ে আমরা গর্ববোধ করি, দেশের এয়ারফোর্স হোক, নেভি হোক বা আর্মিদের হোক, আমরা সকলে তাদের জন্য আমরা গর্ববোধ করি যে আমাদের সেনারা আছে বলে আমরা নিশ্চিন্তে আজকে ঘুমা ঘুমাতে পারি। তো সেই সেনাদের নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য যে মুখ্যমন্ত্রী করেছেন, তার আমরা তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই।
এরকম একটা মন্তব্য করেছেন, তিনি কি নিজেকে দেশের থেকে আলাদা বলে কিছু মনে করেন?
আর সেটা মনে করতে পারেন, কেননা আপনি বাংলাদেশে যখন কিছু হয় তখন বাংলাদেশের কিছু হলে উনি সেটা খুশি হয়, আর আমাদের দেশে যদি কিছু হয় সেটার প্রমাণ চায়। আমাদের মুখ্যমন্ত্রী সেইটার প্রমাণ চায় যে আমাদের দেশে যদি কিছু আর্মিরা কিছু যদি করে বা সাকসেস হয় বা দেশের হয়ে যদি লড়াই করে যেতে, তার প্রমাণ ওরা চায়। তো সেই জন্য আমরা ভাবতে হবে যে এখন আমাদের ভাবতে হয় যে আমাদের মুখ্যমন্ত্রী না অন্য কিছু।
যে mamata banerjee perpetual habitual offender হয়ে গেছে সেনাকে অপমান করাতে। উনি সব সময় আমরা লাগাতার দেখছি, কোনোদিন আমরা দেখিনি যে উনি কোনো কার্গিল বিজয় দিবসে এবং বিজয় দিবস, যেটা আমরা একটা দেশ তৈরি করলাম, আমার সেনাবাহিনীরা দেশ তৈরি করে দিল, সেই লোকগুলোকে অপমান করাটা তোর মানে মতলব হয় না।
এটা খুবই দুঃখের, লজ্জার, দুর্ভাগ্যের বিষয় যে বাংলার বিধানসভায় দাঁড়িয়ে প্রথমে তো একজন বিধায়ক মেম্বার, তারপরে উনি শিক্ষামন্ত্রী, তিনি পাক সেনার সঙ্গে আমাদের ইস্টার্ন কমান্ডের বা আমাদের ভারতীয় সেনাদের তুলনা করছে, লজ্জার। এটা প্রতিযোগিতা হয়তো মমতার কাছে যাওয়ার। এই ঘটনাটাকে কে কত অতিরঞ্জিত করে বলবে, তো সেইটা করতে গিয়ে ব্রাত্য এই সমস্ত বলেছে।
সারা ভারতবর্ষে যত মুখ্যমন্ত্রী আমরা দেখেছি, এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী আমরা প্রথমবার পশ্চিমবাংলায় দেখছি। এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এই পশ্চিমবাংলার অধিবাসী, আর এই পশ্চিমবাংলায় মানে এরকম একজন মুখ্যমন্ত্রীকে পেয়ে আমরা দুর্ভাগ্য মনে করছি, আমরা দুর্ভাগ্যবান মনে করছি। কেননা ভারতীয় সৈনিক উনিশশো সাতচল্লিশ থেকে এখনও পর্যন্ত তার ইতিহাসে কোথাও পিছিয়ে যাওয়ার ইতিহাস দেখেনি। এই প্রথম মুখ্যমন্ত্রী যিনি বলছেন আমাকে দেখে দুশো জন ফৌজ দৌড়ে পালিয়ে গেছে, অপমানজনক এবং মিথ্যা।
তিনি সেনাকে অপমান করেছেন, বারবার দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীকেও তিনি অপমান করেছেন।
হ্যাঁ, that is that is সে তো করে, সে তো করে, সব সময় করে।
আর সেখানে তিনি বলছেন যে দুশো সেনা নাকি তাকে দেখে পালিয়ে গেছে। যেই সেনা অপারেশন সিন্দুরে পাকিস্তানকে রীতিমতো কাঁদিয়ে ছেড়েছে, যেই সেনার পায়ে কিনা চীন পড়ে, রাশিয়া পড়ে, সেই সেনাকে নিয়ে তিনি কথা বলেছেন। এটা কিন্তু দেশদ্রোহী মনোভাব নয় কি মনে হয়?
কি বলবেন?
দেশ বিরোধী কথা এটা।
It is a it is a lack of knowledge. It indicates clear lack of knowledge. She doesn't know the power of Indian Army. He, she doesn't know the power of Indian Armed Forces. উনি আজকে এখানে খুব পিসফুলি রাজত্ব করছে প্রায় তেরো চোদ্দো পনেরো বছর। যদি আজকে যদি ভগবান না করে কোনোদিন যদি বাইরে প্রদেশে আটকায়, কে আটকাবে ওনাকে? কে বাঁচাবে ওনাকে? উনি এই নবান্নতে যাবেন, কি করে যাবেন? How he will go and administer our state? He needs, she needs the support of armed forces. এটা উনি বুঝতে পারছেন না। আজকে শুধু উনি নয়, দেশের বিভিন্ন বিরোধী দলনেতা যারা অ্যান্টি মোদি নাম করে অ্যান্টি ইন্ডিয়া, অ্যান্টি সেনা স্লোগান তুলছে, তাদেরকে আমি ধিক্কার জানাই একজন সেনাকর্মী হিসাবে, প্রাক্তন সেনাকর্মী হিসাবে, সরি প্রাক্তন সেনাকর্মী হিসাবে। আমরাও কোনো না কোনো সময় ছিলাম।
বলা যায় না, বলা যায় না। আসলে একটা জিনিস আমরা শুনতাম যে চোরের মার বড় গলা, সেটা সেদিন প্রমাণিত হলো যে আকণ্ঠ নিমজ্জিত যার সরকার, যার দপ্তরগুলো, যার মন্ত্রীরা জেলে, যার এমএলএরা জেলে, তার মুখেই সব শোভা কথা কি শোভা পায়?
প্রধানমন্ত্রীকে তিনি চোর বলেছেন।
আমাদের প্রিয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, প্রিয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে শোভা পায় না।
এমন নির্লজ্জ মুখ্যমন্ত্রী যদি তার মুখ থেকে বেরিয়ে যেত, স্লিপ অফ টাং হতো, তাহলে উনি ক্ষমা চেয়ে নিতেন। কেননা যে ভারতবর্ষকে যে সীমানা যে রক্ষা করছে, যারা রক্ষা করছে, যারা পার্শ্ববর্তী দুশ্মন দেশ থেকে যাদের যাদেরকে আমরা ভারতবর্ষ সুরক্ষিত রয়েছে এবং এই ভারতবর্ষে যদি কোনো আপদা এসে যায় সেখানে ভারতীয় সৈনিক সামনে থেকে সবার আগে পৌঁছে যায়। সেই সৈনিককে অপমান করা মানে দেশদ্রোহী, তার দেশদ্রোহিতা করা। তো সেই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই এবং তাকে ক্ষমা চাওয়ার দাবি জানাই। যতক্ষণ এই মুখ্যমন্ত্রী ক্ষমা চাইবে না, ভারতীয় সৈনিক এবং ভারতবাসী তাকে ক্ষমা করবে না।
এসআইআর হলে ওর পরাজয় নিশ্চিত। এমনিতেও হেরেছিল শুভেন্দুর কাছে, অনেকেই হেরেছে। তার কারণ এসআইআর এ মৃতদের, মৃত ভোটার, অনুপ্রবেশকারী, পাকিস্তানি, রোহিঙ্গা, মৃত, অস্তিত্বহীন ভোটার, একাধিক জায়গায় নাম আছে ভোটার, এই সমস্ততে ভর্তি।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে এই যে ভুয়ো তালিকার দাবি আপনারা করছেন, সেই ভুয়ো তালিকার ভিত্তিতে প্রধানমন্ত্রী নির্বাচিত হচ্ছে, তাহলে তো পুরোটাই অবৈধ। কি বলবেন?
না, ও প্রথমে আমি এটা অনেক আগে বলেছি, বিষয়টা হচ্ছে এই যে revision, intensive revision, summary revision, special intensive revision, এগুলো তো হয়, টাইম টু টাইম হয়। আসলে তখন বোধহয় যখন হয়েছিল লাস্ট, তখন বোধহয় ও রাজনীতি করতো না, অভিষেক তখন বোধহয় রাজনীতি করতো না। সেটা দু হাজার দুই তিনে হয়েছিল, তখন আঠাশ লক্ষ নাম বাদ গেছে। ওইগুলো ওর জানার কথাও নয়, আর সেটা তো বয়সের কারণে, তো তো আমাদের অনেক ছোট বয়সে আমরা এগুলো জানি, ওর জানার কথা না, তবে নিশ্চয়ই ও জেনে যাবে এগুলো।
আমাকে ওষুধ ইঞ্জেকশন করে ওই নোংরা মেয়ে ছেলে পোষা পুলিশ দিয়ে পাগল সাজাতে mamata banerjee, যে ওকে তো বলা হবে যে ঘৃণিত ডাইনি, লোভী ডাইনি, কারণ ও দেশের মন্ত্রী নয়, ও দেশের মন্ত্রী নয়, দেশের সর্বনাশী ডাইনি। ওর থেকে বরং ফুলন দেবী যে ডাকাত রানী ছিল সেও অনেক বড় ছিল, তার একটা সম্মান ইজ্জত ছিল। আর এ শুধু সব দিক চুষে চুষে শেষ করে দিয়ে, যার জন্য ওই যে রাকেশ সিংকে পর্যন্ত জেলে ঢুকিয়ে নাটক করেছে, নিজের ভাইয়ের নামের খেল করিয়ে দিয়ে তাকে শো করিয়ে দিয়েছে। অথচ সেইখানেই কালকে সব্যসাচী দত্তকে এগারো হাজার এগারো হাজার টাকার তার বন্ডের খেলে হাইকোর্ট খেল করিয়ে দিল।
বলছে দুশো সেনা ওনাকে দেখে পালিয়েছে, সেনারা ভয় পায় মমতাকে দেখে।
কোনো কিছু পালায়নি, কোনো কিছু না। যার জন্য নিজে ছটা পোঁদে সাদা গাড়ি, একটা কালো গাড়ি, একটা লাল গাড়ি, তিনটে পাইলট কার নিয়ে তবে ছুটছে, শুধু দু সেকেন্ড ব্রিজ উঠতে আর নামতে, সেকেন্ড ব্রিজ উঠতে আর নামতে।
বিধানসভায় তিনি দাঁড়িয়ে বলছেন যে প্রধানমন্ত্রী চোর, দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে তিনি এরকম একটা মন্তব্য করেন, তাহলে কি মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতি করছে?
অবশ্যই তৃণমূল কংগ্রেস হিংসা রাজনীতি করছে, কারণ যেদিন এই মেয়ো রোডের এই ঘটনাটা ঘটেছিল, ওনাদের প্যান্ডেল খুলে দেওয়া হয়েছিল, সেই মুহূর্তে তার ঠিক তার পরের দিনই আমরা সবাই দেখেছি যে একটা একটা ডিফেন্সের একটা আর্মির একটা গাড়িকে কিভাবে হেনস্থা করা হয়েছে এবং তার এগেনস্টে একটা তার এগেনস্টে সেই ড্রাইভ যে গাড়িটা চালাচ্ছিল একজন একজন জেসিও র্যাঙ্কের একজন ছিলেন, তার এগেনস্টে এফআইআর অবধি হয়েছে, পুলিশ কেস অবধি হয়েছে। অথচ সেই দিনই আমরা দেখেছি যে একজন তৃণমূলের একজন এমএলএর গাড়ি, তার সমস্ত কাগজপত্র ফেল গাড়ি দিয়ে একজনকে অ্যাক্সিডেন্ট করে তাকে মেরে ফেলেছিল, তার এগেনস্টে কোনো রকম কিছু হয়নি। তো সুতরাং এটা কিন্তু এটা কিন্তু একদমই বলা যায় যে উনি কিন্তু একটা হিংসা রাজনীতি করছেন। এবং যেহেতু যেহেতু indian army সমস্ত নিয়ম মেনে ওনার সেই মঞ্চটাকে ভেঙে দিয়েছিল, উনি তার একটা বদলা হিসেবে উনি সমগ্র ভারতীয় সেনাবাহিনীকে উনি কিন্তু ডিফেম করার চেষ্টা করছেন এবং তাদেরকে যতভাবে সম্ভব তাদের সঙ্গে কিন্তু তাদের ক্ষতি করার চেষ্টা করছেন। যে একজন সেনাবাহিনীর একজন সদস্যের নামে যে উনি এফআইআর করেছেন, তার কিন্তু একটা তার তার কিন্তু একটা কেরিয়ারে তার একটা দাগ পড়ে গেল এবং সেটা কিন্তু শুধুমাত্র উনি একটা হিংসা রাজনীতি, উনি একটা বদলা রাজনীতি করার জন্য কিন্তু এটা করেছেন।
পাবলিক জনগণ সবার বোকা, পৃথিবীতে কেবল শান্তিতে আছে পশু পাখি ফুটের ভিখারি। পাবলিক জনগণ লোভেতে এগো, হয়ে যাও পরে ন্যাড়া ভিখারি। এই করব সেই করব, কত আশ্বাস তোমায় দিলাম, ভোট পর্ব শেষ হলেই পুলিশ পিটিয়ে জেলে ঢোকালাম। আমার আছে পোষা পুলিশ ক্লাব সহ পার্টি দল, জিতিয়ে দিলেই বানিয়ে দেবো ডিএম সহ মন্ত্রী মহল।
তাহলে দেশের সেনাকে অপমান, এটা কি ইচ্ছাকৃতভাবেই তাহলে mamata banerjee করলেন?
এটা ইচ্ছাকৃতভাবে mamata banerjee দেশের সৈনিককে ইচ্ছাকৃতভাবে অপমান করেছেন। এবং এর আগেও আমরা দেখেছি সার্জিক্যাল স্ট্রাইক যখন হয়েছিল তখনও উনি ভারতীয় সেনাকে অপমান করতে ছাড়েননি। উনি রাষ্ট্রপতিজি, উনার বিধায়ক রাষ্ট্রপতিজিকে অপমান করতে ছাড়েন না, ওনার মুখ চুপ থাকে। তো এরকম মুখ্যমন্ত্রী আমরা চাইনি পশ্চিমবাংলায়। এরকম মুখ্যমন্ত্রীকে আমাদের দায়িত্ব, একে পদ থেকে নিচে নামিয়ে দেওয়ার দায়িত্বটাও আমরা অবসরপ্রাপ্ত যারা সৈনিক রয়েছি তারাও আমরা নেব। এবং যারা এই পশ্চিমবাংলা থেকে সৈনিকের কাজ করছে, সৈনিক হয়ে বর্ডারে দাঁড়িয়ে আছে, তাদেরকেও আমি অনুরোধ করব তারাও এই সংগ্রামে যাতে সামিল হয়। এই মুখ্যমন্ত্রীকে এইবারে দু হাজার ছাব্বিশে আমরা টেনে হিঁচড়ে তাকে নিচে নামিয়ে দেবো, কেননা এ মুখ্যমন্ত্রী তার পদে থাকার অধিকার তার নেই।
পুলিশ সকাল থেকে আমাদেরকে ডিস্টার্ব করেছে, ডেকে ডেকে আমাদেরকে মানে মেন্টালি হ্যারাস করেছে, লাগাতার আমাদেরকে মানে জিজ্ঞাসা করছে এবং ভিডিও রেকর্ডিং করছে, কোর্টে গিয়ে মানে সাবমিশন দিচ্ছে যে আমরা নাকি আইন ভেঙেছি, আমরা নাকি কোর্টের অর্ডার মানিনি। আমরা আমাদের যে কটা এক্স সার্ভিস,
কিন্তু এটা হাইকোর্টের নির্দেশ মেনেই তো হয়েছে, অথচ তাদের তাদের দাবি অন্যরকম।
হ্যাঁ আমরা কোথায় ভায়োলেট, তাহলে আমাদের ভায়োলেশনটা কোথায় হয়েছে আমি সেটাই পুলিশের কাছ থেকে জানতে চাইছি।
দেশ শিক্ষামন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পাকিস্তানের সেনার সাথে তুলনা করেছেন ভারতীয় সেনার, কি বলবেন?
ব্রাত্য বসু যে মন্ত্রী, শিক্ষামন্ত্রী আমাদের স্টেটের, মানে তার তিনি তার শিক্ষা হিসাব শিক্ষা ব্যবস্থার উপর তো তার কন্ট্রোল নেই, সে সত্যিই ব্যর্থ শিক্ষামন্ত্রী হিসাবে। কেননা তার যে আগের যে শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ পার্থবাবু, তিনি উনি তো মানে চুরির দায়ে সিবিআই এত এত টাকা পেয়েছে, উনি জেলে। তো অ্যাকচুয়ালি মানে শিক্ষা ব্যবস্থার উপর ছাব্বিশ হাজার মানুষের যে বাচ্চাগুলোর যে চাকরি চলে গেল, যে ছেলে মেয়েদের চাকরি চলে গেছে, তারা ধর্নাতে বসে আছে। তো উনার মুখ দিয়ে এরকম মন্তব্য আসবে সেটাই স্বাভাবিক। তো যাদের মানে নেতারা চোর, কয়লা ঘোটালার সাথে জড়িত, কেউ আবার চারা ঘোটালার সাথে জড়িত, মানে কয়লা ঘোটালা থেকে শুরু করে বিভিন্ন ঘোটালার সাথে ওনারা জড়িত। তো আমরা চাইবো যে এই যে যেই মন্তব্য করেছেন ওরা আমি তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
করব।
বিপদের সময়ে, জরুরি সময়ে যখন আর্ম ফোর্সকে কিন্তু চিঠি লিখতে হয় মুখ্যমন্ত্রীর, সেই আর্ম ফোর্সের বিরুদ্ধে এরকম একটা কথা, তাহলে কি তিনি মানে পশ্চিমবঙ্গটাকে কি দেশের বাইরে বলে মনে করেন?
নির্লজ্জ মুখ্যমন্ত্রী সংবিধান মানে না এবং পশ্চিমবঙ্গ দেশের প্রধানমন্ত্রীকেও উনি অকথ্য গালিগালাজ করেন। তো এই যে পশ্চিমবাংলাকে আলাদা করে দেওয়ার একটা চক্রান্ত ওনার মনের ভেতরে রয়েছে, সেটা কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনাকে জেনে নেওয়া দরকার আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রয়েছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি রয়েছেন, ওনার এই চক্রান্ত কোনোদিন ফলপ্রসূ হবে না। এই চক্রান্ত উনি যেটা ভাবছেন যে আমরা বাংলাদেশের সাথে মিলিয়ে দেবো, তার জন্য আগে থেকে রোহিঙ্গাদের ঢুকিয়ে যেভাবে পশ্চিমবঙ্গকে সম্পূর্ণভাবে রোহিঙ্গাদের ভরে দিয়েছে, আমরা এসআইআর হচ্ছে, আমরা আশাবাদী যে এসআইআর হবে এবং এখানে রোহিঙ্গা মুক্ত হবে। মমতা ব্যানার্জির যে উদ্দেশ্য চক্রান্ত, যে আমি আলাদাভাবে বাংলাদেশের সাথে জয় বাংলা আগে থেকে উনি শুরু করে রেখেছেন, জয় বাংলাটা হচ্ছে বাংলাদেশের স্লোগান, সেটাকে পশ্চিমবাংলাকে বাংলাতে জয় বাংলা প্রতিটা ঘরে ঘরে বুঝিয়ে দেওয়ার, পাঠিয়ে দেওয়ার যে চক্রান্ত, এটা সফল হবে না। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থাকবে এবং স্বর্ণিম পশ্চিমবঙ্গ আবার তার সগর্বে ফিরে আসবে। এই মুখ্যমন্ত্রীকে আমরা সারা পশ্চিমবঙ্গবাসী এবং সাথে সবার আগে যদি সাথ দিতে হয়, আমরা সৈনিকরা সাথ দিয়ে তাকে হিড়হিড় করে টেনে এইবারে দু হাজার ছাব্বিশে আমরা নামিয়ে দেবো।
এই যে আমরা দেখতে পেলাম যে mamata banerjee তিনি কখনো বলেন যে ভারত ভারত নাকি কখনো রাশিয়ার পায়ে পড়ে, কখনো চীনের পায়ে পড়ে, কি বলবেন এই নিয়ে?
ওরা আমরা এটা কোনো মন্তব্য করতে চাই না, কেননা রাজনীতি আমাদের যেটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স আছে, যারা হচ্ছে বিদেশ মন্ত্রী আছে, তারা সেটা কিভাবে কাদের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে, কাদের সাথে শত্রুতা করতে হবে, তারা সেটা জানে। কেন আমাদের
বিজেপিকে আক্রমণ করতে গিয়ে বারংবার কিন্তু ভারতকে তিনি অপমান করছেন।
হ্যাঁ, বিজেপিকে অপমান করতে গিয়ে বারংবার সে ভারতকে অপমান করছেন। তো ভারতকে অপমান করতে করতে উনি এমন জায়গায় এসে দাঁড়িয়েছেন যে সেনাবাহিনীরা বাধ্য হয়েছে যে আন্দোলন করতে। উনি দেশের সেনাবাহিনীকেও আন্দোলন মানে কুকথা কুরুচিকর মন্তব্য করছেন, ভারত মায়েরও কুরুচিকর মন্তব্য করছেন, এবং দেশের যাতে সম্মান, সেই সম্মানকেও ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন। তো সেইটার জন্য আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই।
পুলিশ কি শুধু বিরোধীদের ক্ষেত্রে সক্রিয়তা দেখায় কি মনে হয়? কারণ আমরা দেখতে পেলাম যে সেনাবাহিনীর ট্রাক আটকানো হলো, সেইটা তৎক্ষণাৎ হয়ে গেল, কিন্তু শওকত মোল্লার গাড়ির ধাক্কায় যখন একজন মারা গেলেন তার মামলা হলো এগারো ঘন্টা পর। কি মনে হয় পুলিশের সক্রিয়তা কি সব ক্ষেত্রে বিরোধীদের ক্ষেত্রে একটু বেশি হয়?
অবশ্যই অবশ্যই, এই যে আজকের যে জমায়েত যেটা হচ্ছে, প্রাক্তন সেনাবাহিনী যে একটা যে আমরা প্রতিবাদ সভা করছি, তার জন্য আমাদের হাইকোর্টে যেতে হলো।
আজ অব্দি কতগুলো প্রতিবাদ সভা আমরা করেছি? আমরা তো করিনি। আমরা আমরা কখনো গিয়ে ডেপুটেশন দিয়েছি, আমরা রাজ্যপালকে ডেপুটেশন দিয়েছি, আমরা আমাদের বিভিন্ন দাবি দাওয়া বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছি, কিন্তু কখনো তো এরকম করিনি। হয়তো মানে আমার আমার মনে পড়ছে না যে হয়তো প্রতি গত দু তিন বছরে আমরা এরকম কতগুলো আমরা করেছি। একটা আমরা যখন করতে গেছি সেটা পারমিশন আমাদের কলকাতা পুলিশ দেয়নি, তার জন্য আমাদের হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের ডিফেন্স আর্মির, এটা আর্মির এরিয়া, আর্মির জমি, আমরা তাদের কাছ থেকে পারমিশন পেয়ে গেছিলাম অনেকদিন আগেই। সমস্ত জায়গা থেকে আমাদের ক্লিয়ারেন্স আছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু কলকাতা পুলিশ আমাদেরকে পারমিশন দেয়নি, তার জন্য আমাদেরকে হাইকোর্টে যেতে হয়েছে। কেন? আমরা কলকাতা পুলিশ দেখেছে যেহেতু আমরা এই প্রতিবাদটা করছি mamata banerjee র বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে, সুতরাং ওনারা আমাদেরকে পারমিশন দেয়নি। বাট অলওয়েজ আমরা আমরা একটা ইউনিফর্ম সার্ভিস, কলকাতা পুলিশও ইউনিফর্ম সার্ভিস, বাট আমি জানি না ওনারা তাদের ইউনিফর্মের মর্যাদা কতটা দিতে পারেন, কিন্তু আমরা আমাদের ইউনিফর্মের মর্যাদা দেব। এবং আমাদের ইউনিফর্মের প্রতি mamata banerjee আঙ্গুল তুলেছেন এবং তার জন্য যত রকম সম্ভব প্রতিবাদ করা এবং গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ করা, লিগাল উপায়ে প্রতিবাদ করা, যত রকমভাবে সম্ভব আমরা সেটা করে যাব। তারা আমরা সবাই যারা এসেছি, আমরা প্রাক্তন সৈনিক হিসেবে এসেছি, আমরা কোনো মানে কোনো রাজনৈতিক দলের হয়ে আসিনি, কারণ অপমানটা উনি ভারতীয় সেনাবাহিনীকে করেছেন। এবং আরেকটা কথা যেটা আমি বলতে চাই যে সেনাবাহিনীর জন্য, যে প্রাক্তন সেনাবাহিনীর জন্য যে একটা সংগঠনের দরকার, সেটা কিন্তু জনতা পার্টি ছাড়া, ভারতীয় জনতা পার্টি ছাড়া আর কোনো দলে নেই। কারণ যদি থাকতো তারা এখনো কিছু করেনি। সুতরাং ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, এক্স সার্ভিসম্যান সেলের তরফ থেকে এখানে করা হয়েছে এবং আমরা সবাই এখানে একত্রিত হয়েছি প্রতিবাদ করার জন্য।